বিসিবি বরাবর বাফুফের প্রতিবাদ লিপি নিয়ে এক অর্থে ভৎসনা করলেন আসিফ আকবর। তাকে গুরুত্ব দিয়ে চিঠি দেয়াতে আসিফ খুশি এবং এই বিষয়টি নিয়ে তিনি সেলিব্রেশন করতে চান বলেও জানান আসিফ। ফুটবল নিয়ে করা মন্তব্য থেকে এক চুলও সরে আসবেন না বলেও জানান গায়ক ও বিসিবি পরিচালক আসিফ আকবর।
বিসিবির পরিচালক আসিফ আকবরের সম্প্রতি ফুটবল নিয়ে করা মন্তব্যে তাতিয়ে তুলেছে ফুটবল পাড়াকে। ফুটবল মারামারির খেলা আর ক্রিকেট হলো আভিজাত্যের প্রতীক। আসিফের এমন সব মন্তব্যে ফুঁসে উঠে ফুটবলের সাথে সংশ্লিষ্টরা। 24 ঘন্টা না পেরোতেই সুর পাল্টেছেন আসিফ। ফুটবলের ভাইরা ভুল বুঝছে এমন কথাও বলেছেন। তবে খুব বেশি সময় নিজেকে ধরে রাখতে পারেননি। ক্ষুব্ধ কণ্ঠে বলেছেন, বাফুফে তাকে গুরুত্ব দেয় তিনি খুশি। তবে বাফুফের এমন একরোখা আচরণ নিয়ে তিনি কথা বলেই যাবেন।
তাদেরকে ফিল্টার হতে হবে, তাদের লোকজন যে আচরণটা সারা বাংলাদেশে করছে তারা সেটা তদন্ত করে আমাকে চিঠি দেওয়া উচিত ছিল। এই চিঠিটা দেওয়া তাদের প্রথম ভুল ছিল। তারা সেটার সার্ভে না করে সমস্যার গোড়ায় না গিয়ে আমার বিরুদ্ধে একটা চিঠি বিসিবি দিয়েছে। আমি খুব খুশি এবং আমি খুব মানে আজকে একটা সেলিব্রেশন পার্টি করা দরকার আসলে।
আসিফ সত্যের পথে, সাহসের সাথে বলে যাবেন সত্য। বাফুফের স্বেচ্ছাচারিতার উদাহরণ টানতে গিয়ে আর্চারি ফেডারেশনের প্রসঙ্গ টেনেছেন তিনি।
বৈষম্য নমুনাটা দেখালাম যে আর্চারি ফেডারেশন দিয়ে বাফুফে কী করছে কাজটা। তো আর্চারি হয়তো তাদের ফেডারেশন ছোট, তাদের লোকবল কম, তাদের ফোকাস হয় না, সবাই ক্রিকেট নিয়ে বিজি। তা আমি জাস্ট উদাহরণ দিলাম, এবার খোঁজ নিয়ে দেখতে হবে যে আর্চারির সাথে বাফুফে কী করেছে এবং এই বাফুফে আমাদের সাথে গত এই বাফুফের যারা বিভিন্ন মেয়াদে আসছেন, এর আগে ডিসেম্বর জানুয়ারি তারা 2-3 বছর আগে বঙ্গবন্ধু গোল্ড কাপের নামে তারা মাঠ অকুপাই করে ফুটবল খেলছে।
ফুটবলারদের পেছনে কেউ কলকাঠি নাড়ছে, তাই তারা আসিফের পেছনে পড়েছেন। ব্যক্তিগত পর্যায়ে ফুটবলারদের সাথে তার সখ্যতা দারুণ, মন্তব্য আসিফের। Farzana Jahan Priya, DBC news.